আচ্ছা, আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এই যে সব রান্না বান্না বসিয়েছি। এখন বাজে হচ্ছে সন্ধে 8:30, শনিবার 23শে ডিসেম্বর। আগামীকাল 24 তারিখ মানে রবিবার এবছর পড়েছে আমার বাবুর জন্মদিন। তো এবছর বাড়িতেই আছি, গত বছর পুরী গিয়েছিলাম, এই সময় পুরীতে ঘুরছিলাম আর জগন্নাথ দেবের পুজো দিয়েছিলাম ওর জন্মদিনের দিন। তো এবছর যেহেতু বাড়িতে আছি তাই ভাবলাম সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি। আর কিছুই নাই বাড়িতে, ওর কাকাই কাম্মা আর আমার বোন, মা আর আমার ছোটোবাবু আসবে, ভাই আসবে, এই সবাই মিলে 15-16 জন মতন। তো এখানে সব আয়োজন করেছি, যে ওর বাবা বসে আছে এখানে, সব গোছগাছ করেছি, সব আদা টাদা রসুন টমেটো পেঁয়াজ সব বাটা হয়ে গেছে। হ্যাঁ, কারণ ভাবছি কিছুটা রান্না করে রাখবো। ডাল আর চিংড়ি মাছের মালাইকারি আর মাছের প্রিপারেশনটা খানিকটা করে রাখবো, কারণ সকালবেলা ভোরবেলা উঠে আমরা যাব কালকে দক্ষিণেশ্বরে। তারপরে দক্ষিণেশ্বর থেকে এসে পায়েসটা করব, ওর 5 রকম ভাজা করব, বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে ঠাকুরের মন্দিরে মালা পরাবো, নারায়ণ মন্দিরে মালা পরাবো, জগন্নাথকে সাজাবো। জগন্নাথও খুব সুন্দর করে সেজেছে, একটু পরে রান্না করে গিয়ে তোমাদেরকে দেখাবো, ভাইয়ের জন্মদিন বলে কথা। তো এই সমস্ত ব্যাপার। তো কাল সকালবেলা এতগুলো কিছু রান্না করার টাইম পাবো না। আর আমি চাইছি সবাই এসে একটু বাবুর সাথে এনজয় করুক। বাবুর কেকও আনা হয়ে গেছে, এই যে ফ্রিজে রাখা রয়েছে, তোমাদের দেখাই, কিন্তু কি কেক এসছে সেটা কালকে দেখতে পাবে, ওই যে নিচে রাখা রয়েছে। তো চলো এখন রান্না বান্না করতে থাকি, মাঝে মাঝে তোমাদের সাথে কথা বলবো। আর রান্না হয়ে গেলে রাত্রে যখন ঘরে ঢুকবো তখন জগন্নাথকে দেখাবো। আচ্ছা, এখানে দু জায়গায় ডাল হয়ে গেছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঠিক আছে। এখানে চিংড়ি মাছ ভেজে রাখা আছে, কাতলা মাছে নুন হলুদ মাখানো আছে। আর এই যে চিংড়ি মাছের গ্রেভি হচ্ছে, আর কাতলা মাছের মশলা হয়ে গেছে। আচ্ছা, আমার বাবুর মোস্ট ফেভারিট চিংড়ি মাছের মালাইকারি অলমোস্ট ডান, একটু ফুটবে তারপরে নামিয়ে নেব। আচ্ছা, বাবু এখন খেয়ে নিচ্ছে, আমাদেরও এখনও অনেকটা বাকি। যে মাছ ভাজা হয়ে গেছে, গ্রেভিটা হচ্ছে, হয়ে গেলে মোটামুটি এবার বাসন টাসন মাজবো, হয়ে যাবে। এই সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এখানে ডাল দু জায়গায় রেখে একটু ঠান্ডা হতে দিয়েছি। গ্যাস ট্যাস পোছা হয়ে গেছে, ওই হাঁড়িটাতে কালকে পায়েস হবে তাই মেজে রেখেছি। আর এই রান্না সব কমপ্লিট। এবার আমরা দুজনে একটু খাবো, বাবার আর বাবুর তো খাওয়া আগেই হয়ে গেছে দেখে নিলে। তো খেয়ে তারপরে যাব ঠাকুরকে শয়ন দেবো, তারপরে বাবুর একটা ছোট্ট করে সেলিব্রেশন করব আমরা তিনজনে মিলে। ছোট্ট একটা পেস্ট্রি এনেছি, ওটা রাত্রের 12টা নাগাদ কাটবে, তারপরে শুয়ে পড়বো, কারণ কালকে আবার ভোরবেলা উঠতে হবে। কাল দক্ষিণেশ্বর যাব, ফিরে এসে আবার পায়েস বসাবো, পুজো দেবো, মানে প্রচুর কাজ আছে। আর বাবুর মাছগুলো আমি আজকে করিনি, কালকে করব, 5 রকম ভাজা করব। অল্পই রান্না আছে কালকে, কিন্তু করতে হবে। আর ভাত করতে হবে, রাইসটা। তো চলো আর কথা বাড়াবো না, এদিকের কাজটা সামলে নিই আর আমরা একটু খেয়ে নিই, তারপরে আবার আসছি। এই দেখো যোগুকে নতুন এই কাপড়টা পরানো হয়েছে, কালারটা না জাস্টিফাই হচ্ছে না, কালারটা কিন্তু খুব সুন্দর, মানে মাস্টার্ড ইয়েলো, আর এখানে দেখাচ্ছে লেমন ইয়েলো। কেমন হয়েছে জানিও। মায়ের বেলা আমি আর বাবা, আমার বেলা কেউ করলো না।
তাহলে গুড্ডু কম্বল নিয়ে শুয়েই পড়েছে, জানে মা নিয়ে আসবে।
নাও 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 নাও,
12টা বেজে গেছে, নে কর। কর।
কেক কাটো, দুই ভাই বোন ধরো।
দুজনে ধরো, তুমি সামনে দিয়ে তোলো।
Happy birthday to you.
রাত্রি 12টার সময়
ফুদাও ফুদাও ফুদাও।
আগে ফুজি নে।
Happy birthday to you.
ওগুলো তো আবার জ্বলে ওঠে, ম্যাজিক ক্যান্ডেল তো ওগুলো।
তাই
হ্যাঁ, ওই যে জ্বলছে, ওগুলো আমাদের ছোটবেলায় ছিল, কতবার
হ্যাপি বার্থডে।
আমাদের এসব ছিল
ফু দিতাম। Happy birthday.
না, হয়েছে। এবার তিন তিন ছটা ভাগ কারো, খেয়ে দে ঘুমাও।
বলো রাত থেকে বার করে রাখতে।
এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেই ভোরবেলা উঠে মালা টালা এনে রেখেছি, এসে পরাবো। এই যে বার্থডে বয় রেডি হয়ে গেছে, দেখো শীতকাল তো, তাই জন্য বার্থডে বয় সব নতুন নতুন পরেছে, নতুন সোয়েটার, নতুন টুপি,
আমি তোমার একটা কথা, ওই প্রসাদটা তুলে মুখে দিয়ে নাও, ঘরের প্রসাদ যাও।
দেখেছ? হ্যাপি বার্থডে, সবাই ওকে বার্থডে উইশ করবে কিন্তু। এই যে আমরা এখন বেরোচ্ছি, আর এই যে পুকুরের দিকটা দেখো পুরো ঝাপসা। যাচ্ছি দক্ষিণেশ্বর, ভেতরে ঢুকতে পারবো না, কিন্তু পৌঁছে কথা বলবো। মনে হচ্ছে কতটা ফগ দেখ, পুরো একদম অন্ধকার। যে আমরা গাড়ি থেকে নেমে এখন যাচ্ছি, দেখো কত কুয়াশা।
এত কুয়াশা যে মায়ের মন্দিরটা দেখাই যাচ্ছে না, তবুও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপর ওর বাবা গঙ্গায় স্নান করবে, তারপরে আমরা মন্দিরে ঢুকবো ডালা নিয়ে। চলো, দেখো কি কুয়াশা, কি ভাল লাগছে ভোরবেলাটা, দারুণ লাগছে। কিছুই দেখাতে পারছি না তোমাদের, এতটাই ফগ। ওই যে নহবত দেখা যাচ্ছে, মায়ের ঘর। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, ওখানে ব্রিজটাও দেখা যাচ্ছে না।
দেখি একটু দেখুন প্যান্টটা।
ব্রিজ গায়াব।
আগে জল তুলে এনে দিয়ে নি। এই বাবু, জলটাগুলো তুলে দিও।
এই যে এখন ওর বাবা গেছে গঙ্গার জলটা তুলতে, কারণ বাড়ির একটা বোতলও জল নেই। কি যে ভালো লাগছে পরিবেশটা, সেটা মানে এখানে দাঁড়িয়ে থাকলে তবে বোঝা যাবে, এটা আমার বলে বোঝানোর ভাষা নেই।
গামছা তোল, নিচের দুটো তোর পায়ের কাছে লাগছে তো।
ওই যে ওর বাবা এই ঠান্ডার মধ্যে চান করছে। ওর বাবা যতই যাই হয়ে যাক, এই শীত হোক বর্ষা হোক গ্রীষ্ম হোক, যখনই আসুক ও গঙ্গায় স্নান করবেই, যত ঠান্ডাই পড়ুক না কেন। আজকে পৌষ মাসের 7 তারিখ, কতটা ঠান্ডা তার মানে পাবো। হ্যাঁ নমো করো। দেখো এই ডালার কাউন্টার এখানে ঢুকতে একটা গাছ আছে, গাছটায় কি সুন্দর হলুদ ফুল হয়েছে। পুজো দেওয়া কমপ্লিট, গঙ্গা জল নেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব, সবাই আসবে বলো বাবু। চলো। এই যে এখন দুই ভাইয়ের খেলা হচ্ছে।
মা ওরা এসে গেছে। মা আসার পর অনেক কাজ করে দিল আমার। মা আসার পর পায়েস করলো, তারপরে 7 রকমের ভাজা করলো, 3 রকমের মাছ করলো। এইবার হচ্ছে এগুলো সব গরম করতে হবে। আর ভাত বসে গেছে বড় হাঁড়িতে, ডাল গরম হয়ে গেছে, আর পায়েস হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে। এই যে বন্ধুরা সব চলে এসছে। এরে বাবা, এরে বাবা, বাচ্চা বাটি, বাচ্চা বাটি। বনুকে নাও, বনুকে নাও, ভাইকে নাও, এই ভাইকে নাও, এইটাও তো ছোট্ট ভাই।
আরে ফটো তুলবে, ফটো তুলবে।
আরেকটা মোবাইল আছে তো বাবা, দে তো।
এই এইদিকে আয়। আরে ঘর ওইদিকে তাকা। না এই তো পড়েনি।
তুমি মোমবাতি প্রতিযোগিতা একদম কিছু
হ্যাঁ, মোমবাতি
লাইটারটা নিয়ে আয় না ভালো করে।
জ্বালা।
লাইটার, লাইটার।
ফেলে দিল।
একটা কথা বলবো, একটা মোমবাতিকে তুলে সবগুলো জ্বালিয়ে ওটাকে আবার জ্বালিয়ে দিই।
দেখি একটু সরো, বসতে পারো, যাওয়া যাবে।
বাবা,
এটা সহজে নিভবে না।
আমি বসলে নাকি ওখান দিয়ে যাওয়াই যাবে না, আমি এত ব্লক করে দিই ব্যাপারটা।
সহজে নিভবে না, আস্তে করে দিবে। সবাই জোরসে দিলে
এগুলো নেবে না সহজে,
ফুস ফুস করে উঠবে।
এগুলো ম্যাজিক তো।
ছবি আসবে
আমাদের সময় আরেকটু বড় বড় ছিল।
আরে এটাকে
এটা তো ফুস।
ও
ছবি আসছে না কেন? পেছনটা বন্ধ করে বলছে ছবি আসছে।
কি করেছে?
ওটাকে জ্বালাতে হবে।
ছবি আসছে না কেন?
হ্যাঁ বাবা
ঠেলিস না, ঠেলিস না।
বাবু ঢাকা দাঁড়াও, কাকাই বলবে।
কিছু হয় না।
Birthday to you. Happy birthday to you. এখন হবে কেক ডিস্ট্রিবিউশন।
দেশলাই কাপ।
এই যে বাবু এখন খেতে বসে গেছে। দেখো কি আছে, এই যে ভাজা, পায়েস, চিংড়ি মাছ, ডাল, পমফ্রেট মাছ, পাবদা মাছ, চাটনি, পাঁপড়। পাঁপড় দেওয়া হয়নি, দেবো। আর এই যে মিষ্টি।
নিজেই চিংড়ি কিনে।
কেমন খেলে? এই যে কেমন খেলে?
এই সুন্দরী আর পাচ্ছে না, বলে মাছটা খেয়ে নাও।
হ্যাঁ
মাছটা খেয়ে নাও, ভাত খেতে হবে না।
দেখি সরো।
ও আবার বলছে এত ভাতই খাবো না।
আমরা কি সুন্দর চলে যাই। মাছগুলো খেয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে, তোমরা রোগা আমরা মোটা।
আমরা কিরকম এখান থেকে পাস করি, কোনো অসুবিধা হয় না।
ঠিক আছে, অত গর্ব করার কিছু নেই। পরে যেদিন আমাদের মতন হয়ে যাবে তখন।
হ্যাঁ। ও হবে না, আমি ওর মতো হব। ও হবে না, ওখানেই দাঁড়িয়ে থাকবো ঢিট হয়ে।
দে
তো সেদিন যে ছবিগুলো তোলা হয়েছিল সেগুলো এখানে অ্যাড করে দিলাম, কারণ সেদিন ব্লগটা এন্ড করার মতন সময় হয়ে ওঠেনি, তাই আজকেই ব্লগটা এন্ড করলাম। অনেক দিন পর ব্লগ দিলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে খুব শিগগিরই। আর সবাই পাশে থেকো।